দীর্ঘ ১৭ বছর পর সুনামগঞ্জের দোয়ারাবাজারে কর্মরত সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক মতবিনিময় সভা করেছেন দোয়ারাবাজার উপজেলা জামায়াতে ইসলামী। শনিবার দুপুরে দোয়ারাবাজার উপজেলা সদরে একটি মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতের আমির ডাক্তার হারুনুর রশিদের সভাপতিত্বে ও নায়েবে আমির কামাল উদ্দিনের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক, যুক্তরাজ্য কমিউনিটি লিডার সুলতান আহমদ, দোয়ারাবাজার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ডাক্তার আব্দুল কুদ্দুস সহ প্রমুখ। এ সময় জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ বলেন, জামায়াতে ইসলামী একটি ইসলামী কল্যাণমুখী, দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়তে চায়। ইতোমধ্যেই আমাদের দুইজন নেতা জোট সরকারের সময় তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে সততার প্রমাণ দিয়েছেন। আমাদের আমিরে জামায়াত বলেছেন, ইতোমধ্যেই দেশের ৩০০টি আসনে প্রার্থী প্রস্তুত রয়েছে। সভা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহত সমগ্র দেশবাসী ও সাংবাদিকদের কল্যাণ কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে মতবিনিময় সভা সম্পন্ন হয়। নাহিদ আক্তার নিসা, chief TV.